তো আল্লাহ পাকের কুদরত সম্পর্কে একটু আলোচনা করি, ইমান বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের শ্রবণ শক্তি কেমন, কেমন শুনতে পান? পাহাড়ের গর্তের মধ্যে ছোট্ট একটা পিপিলিকা ব্যথা বেদনায় যন্ত্রণায় কাতরাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে, এর আওয়াজ কি শোনা সম্ভব? তো পিপিলিকা গড়াগড়ি খাচ্ছে, এর আওয়াজ কি শোনা যায়? এর ক্ষীণ আওয়াজ, এটাও আল্লাহ পাকের কুদরতি শ্রবণ শক্তিকে ফাঁকি দিতে পারে না। আল্লাহ পাক তাও শোনেন। এ বিশ্বাস আছে না ভাই? আছে। আল্লাহ পাকের দৃষ্টিশক্তি কেমন তীক্ষ্ণ? আটলান্টিকের তলদেশে ছোট্ট একটা গুইনে কীট, মানে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়, আটলান্টিকের তলদেশে ছোট্ট একটা ঘুনে কীট নড়াচড়া করতেছে, এটা কি দেখা সম্ভব? দেখেন কে? আল্লাহ পাক সব দেখেন, সব জানেন, সব শোনেন। এ বিশ্বাস কি আমাদের আছে? এমনকি প্রত্যেকটা মানুষের অন্তরে কি জল্পনা কল্পনা পরিকল্পনা তাও কিন্তু আছে আল্লাহ পাক জানেন। এই যে আমরা যারা বসেছি, অনেকের মনের মধ্যে অনেক রকমের জল্পনা কল্পনা থাকতে পারে, পারে না? বিশেষ করে আমার নতুন যারা আছেন ছেলেরা, মনের মধ্যে এমন একটা আকুতি থাকতেও পারে, যাই না দিনের কথা শুনি দেখি ভালো হয়ে যেতে পারি কিনা, যাই না একটু তওবা করে আসি, থাকতে পারে না? এই যে মনের মধ্যে জল্পনা কল্পনা, এই খবর কে জানে? কে জানে? এই যে আশা পিপাসা নিয়ে বসলো, এই পিপাসাকে আল্লাহ পাক পছন্দ করে দেন। ও যেমনটা আছে আল্লাহ পাক সেমন তেমনটা দিয়ে দেন। ও চেয়েছে আমি তওবা করতে চাই, আল্লাহ পাক তওবা তাকে তওবার তৌফিক দান করবেন। তাহলে আমার নিয়াতটা ঠিক করে ফেলি, কি বলেন? আমরা এসেছি ইমান যেন বৃদ্ধি হয়, বলি আমিন। আমাদের তওবা যেন নসিব হয়। তওবা করা লাগবে না পুরা? লাগবে। কেন? অনেক পাপ করেছি আবুরা, কেউ কি লিখে রেখেছি যে কত হাজার পাপ আমার হলো? লিখে রেখেছি? লেখা তো হয়ে গেছে, আমরা দেখি না। এখন এই গুনাহ থেকে তওবা করার প্রয়োজন আছে না? নিয়াত করে ফেলি আজকে খালি তওবা করবো। আবুরা, তওবা করলে কোনো সমস্যা? সমস্যা না সমাধান? সমাধান কি হয়? খাঁটি তওবা করলে তার সকল গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেয়। এই বিশ্বাস কার কার আছে? হাত উঁচু করে দেখেন। মাশাআল্লাহ, ইমান মজবুত হয়েছে আলহামদুলিল্লাহ। খাঁটি তওবা করলে সকল গুনাহ। তো আল্লাহ পাকের কুদরত সম্পর্কে একটু আলোচনা করি নাকি? আল্লাহ পাকের হাতে সকল ক্ষমতা। আমরা যে জমিনের উপরে আছি, জমিনটার নাম পৃথিবী নাকি? পৃথিবী। এই পৃথিবীটা বেশ বড়। কতটা রাষ্ট্র আছে? দুই শতের বেশি রাষ্ট্র আছে। কেউ কেউ বলে দুইশত আঠাশটা রাষ্ট্র আছে, মানে বিশাল। এই জমিটা কে সৃষ্টি করেছে? দেখছেন অবস্থা।
আবার দেখবেন আকাশের দিকে তাকান, নক্ষত্র, সূর্য, এটা কত বড়? এই পৃথিবী যত বড়, তেরো লক্ষ পৃথিবী এক জায়গা করলে যাবে, সূর্য তত বড় হবে। কতটা পৃথিবী? তেরো লক্ষ পৃথিবী এক জায়গা করলে যাবে, সূর্য তত বড় হবে। আবার দেখেন আশ্চর্য খবর, এই সূর্যটা যত বড়, একটা তারকা একটা নক্ষত্র আবিষ্কৃত হয়েছে তেত্রিশ কোটি, কত বললাম? তেত্রিশ কোটি সূর্য এক জায়গা করলে যা হবে, এমন একটা বড় তারকা আবিষ্কৃত হয়েছে, তার নাম ব্যাটেল জুইস। এবার চিন্তা করুন তো, পৃথিবীর তেরো লক্ষটা মিললে একটা সূর্য হবে, আর তেত্রিশ কোটি সূর্য মিলে একটা কি ব্যাটেল জুইস হয়। এটি কে সৃষ্টি করলেন আপনারা বলেন না, জোরে বলা যায় না, কে সৃষ্টি করছে? এই জাতীয় বড় ছোট তারকার পাঁচশত বিলিয়ন, মানে এক বিলিয়ন হয় একশো কোটি, তার পাঁচশত বিলিয়ন তারকা নিয়ে একটা গ্যালাক্সি তৈরি হয়, গ্যালাক্সি। তো গ্যালাক্সিটা কত বড় চিন্তা করেন, আর কোটি কোটি গ্যালাক্সি আল্লাহ পাক মহাকাশে সৃষ্টি করেছে। এখন আপনারা বলতে পারেন, প্রশ্ন করতে পারেন, এত বিশাল বিশাল বললেন, আমরা তো দেখি ছোট্ট একটা কুল বা বুড়ের মতো। নিয়ম কি? বস্তু যত দূরে থাকে ততই কেমন দেখা যায়? ছোট। এয়ারপোর্টে যেমন দেখি পেলেন, উপরে গেলে তার উপরে গেলে আরো ছোট। দেখেন কত উপরে। বিজ্ঞানীর একটা তারকা আবিষ্কার করেছে, সবচেয়ে নিকটতম তারকা, তার নাম হলো প্রক্সিমা সেন্ট্রাই, সবচেয়ে নিকটে। এইটা কত দূরে বলবো নাকি, আপাতত যে আবিষ্কার। আপনাদের মনে আছে অ্যাপোলো এগারো কথা শুনেছেন নাকি? অ্যাপোলো ইলেভেন, ওই চাঁদে গিয়েছিল রকেট, নাম কি? Apollo eleven. এর সাধারণ গতি ছিল এক সেকেন্ডে এক এগারো কিলোমিটার, মানে এক দুই বলেছেন এগারো কিলোমিটার চলে গেছে। এক মিনিটে ছয়শত ষাট কিলোমিটার, এক মিনিটে, মানে এক মিনিটে বাংলাদেশের এপার থেকে ওপারে গিয়ে ভারতের মধ্যে চলে যাবে এক মিনিটে। এক ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার। এখন পরীক্ষা নিরীক্ষা করে এতটুকু আবিষ্কার করছে, এই অ্যাপোলো ইলেভেন যদি ছেড়ে দেওয়া হয়, সবচেয়ে নিকটতম তারকায় পৌঁছাতে লাগবে এক লক্ষ পনেরো হাজার বছর, সবচেয়ে নিকট। একটার থেকে আর একটা কত দূরে হবে? এই মহাজগৎ কে সৃষ্টি করেছেন? কে সৃষ্টি করেছেন? শুধু তাই না, কুল্লুম ফি ফালাকিন ইয়াসবাহুন, প্রত্যেকটা গ্রহ নক্ষত্র মহাকাশে সাঁতার কাটতেছে। আবুরা, এই যিনি সাঁতার কাটান, তার কুদরতি হাতে কত ক্ষমতা, কত বল, কত শক্তি, এইটা যারা চিন্তা করে না এরাই হয় বেপরোয়া। কথা ঠিক না? এইটা যারা চিন্তা করে কখনো বুক ফুলিয়ে চলতে পারে না, মাথাটা এমনি নিচু হয়ে যায়।